ভাই কদম ফুল নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হেজক।
হ্যাঁ,
তাহলে এটা 9 মাস হবে।
কথা বলতে পারে কোনো?
হ্যাঁ, কথা বলতে।
চারটা বেবি।
চারটা বেবি কত টাকা দাম চাচ্ছেন?
কেমনে কমাবো ভাই?
কেন, পাখি তো আপনারই।
ঠিক আছে, আমার পাখি।
বলতেছে বাবা কিছু খাইতে দাও।
এরকম যেগুলো ভায়োলেট কালারের মতো না, এগুলো কত করে বললেন?
হ্যাঁ,
রেড আই লুটিনো বাজিগার পাখি ব্রিডিং পেয়ার।
ব্রিডিং স্প্লেন্ডেড।
স্প্লেন্ডেড বলে আর কি।
একটু পা হালকা অ্যাঙ্গেল আছে দেখেন, ভিউয়ারদের দেখা দেন।
ও, এতে কোনো চাচ্ছেন পার পিস?
এগুলো মাত্র 13.5 করে ভাই।
আপনাদের জন্য চলে আসছি মিরপুর-১ নাম্বার পাখির হাটে, নভেম্বর মাসের 7 তারিখ 2025 সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে আছি শাহিন বার্ড হাউস। আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলোর দাম জানবো, নিউট্রিশন সম্বন্ধে জানবো। আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
শাহিন ভাই, হাতে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই এখানে আছে আপনার হলো টাইটন কাকাতোয়ার বেবি আছে, তারপরে এখানে আছে আপনার ব্লু গোল macaw পাখি আছে, আর সামনে আছে আফ্রিকান গ্রে প্যারট আছে।
আচ্ছা জি, মাশাআল্লাহ। কোনটার দাম কত টাকা শাহিন ভাই?
ভাই এখানে যে পাখিগুলো আমার হাতে বা স্ট্যান্ডে দেখতে পারতেছেন এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলবো ভাই। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে পাখির দাম, ভিডিও সবকিছু জানতে পারবেন।
আলোচনা সাপেক্ষে, আর যে কোনো পাখি দিতে পারবেন।
যেই কোনো পাখি আপনি বিদেশি পাখি যেই কোনো পাখি বলেন, কাকাতোয়া, macaw, lovebird, cockatiel, finch, Java, budgerigar, everything সব পাখি আছে আমার কাছে ভাই।
জি, অনেক ধন্যবাদ শাহিন ভাই।
ধন্যবাদ।
চমৎকার ককাটেলের বেবি, বয়স কেমন ভাই এগুলো?
এগুলো আপনার 25 দিন।
25 দিন। হ্যান্ড ফিডিং চলতেছে?
হ্যাঁ, হ্যান্ড না, এগুলা ডাইরেক্ট ওদের মা বাবার থেকে আনা হচ্ছে।
ও, আজকে মা বাবা থেকে নিয়ে।
হ্যাঁ, আর এই যে একটা হ্যান্ড ফিট করানো, এটা ফুল টাইম।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এগুলো 2000 টাকা করে।
2000 টাকা পার পিস। আর যেটা, এটা কি নিজে খেতে পারে?
হ্যাঁ, এটা নিজে খেতে পারে এবং কি যদি খাওয়া যায় আরো বেটার।
হ্যাঁ। আচ্ছা, এটা কত টাকা?
এটা হলো 2500 টাকা।
2500 টাকা। এখানে বাজরিগার যে প্যাকেজ আছে চমৎকার, এই প্যাকেজ গুলো বেবি কয়টা এখানে?
এখানে 4টা বেবি।
চারটা বেবি কত টাকা দাম চাচ্ছেন?
এটা হলো আপনার লুটিনো আর ক্রিমিনো ফেলো।
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, লাল চোখে, দুইটাই লাল চোখের। এটার দাম পড়বে আপনার 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা, এটা স্পেশাল,
আর এখানে আছে স্পেঞ্জাল, তিনটা বেবি আছে, এটা হলো 2000 টাকা পড়বে।
এটা 2000 টাকা। আর এখানে কি আছে?
এইখানে আছে আপনার দুইটা দুই কালারের পাখি আছে, তিনটা বেবি আছে, এটা 1800 টাকা পড়বে।
এটা 1800 টাকা পড়বে। এখানে কি আছে?
হ্যাঁ, এইখানে আছে র্যাম্বো আছে আর স্পেঞ্জাল আছে, এবং কি এটার বেবি গুলা লাল চোখের আছে, কিছু বেবি লাল চোখের আছে, কিছু বেবি কালো চোখের আছে।
এটা কত টাকা? কয় পিস দেবে এখানে?
5 পিস বেবি, 2500 টাকা।
কত টাকা এটা? 2500 টাকা। আর এখানে যেটা দেখতেছি ভাইয়া,
এটা হলো এক কালারের ভিতরে টিয়া কালার, এটাও 5 পিস বেবি আছে, এটা আপনার 2200 টাকা।
আচ্ছা, আর এখানে কয়টা আছে বেবি?
হ্যাঁ, এটাও 5 পিস বেবি আছে আপনার স্প্যাঞ্জাল, এটা হলো আপনার 2400 টাকা।
এটা কত হলে সেল হবে?
2400।
2400 টাকা। দামটা কি ফিক্স থাকবে না একটু কম হবে?
না না, একটু কম বেশ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মোবাইল নাম্বার বলে দেন।
01704559498।
লোকেশন?
স্থান বছিলা, কেরানীগঞ্জ।
ডেলিভারি
ঢাকার বাইরে যদি কেউ নিতে যান সর্বনিম্ন 3 জোড়া।
3 জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আজকে তো বাজরিগার সাদা এবং হলুদ সবগুলো কি লাল চোখ?
জি,
আচ্ছা, বাজরিগার গুলো একটু দেখি। বয়স কেমন এটার?
এগুলোর বয়স হলো আপনার 1 মাস 22 দিন।
কোনো কামড় দিবে না, টেম করা যাবে, সুপার টেম।
জি,
আচ্ছা, কত এমএল করে খাওয়াবো?
এগুলো খাওয়াবেন হলো 3-4 ml।
আচ্ছা, আর এটা তো নিজে খেতে পারে?
জি, এগুলো নিজে খেতে পারে, রানিং পেয়ার।
এই রানিং পেয়ার গুলো কত হলুদ?
1000 টাকা করে ভাই।
1000 টাকা জোড়া।
জি,
আর এই বাচ্চাগুলো কত করে রাখবেন?
এগুলো 300 টাকা করে পিস।
300 টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন।
01996388531।
লোকেশন?
লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। ভাই, এত সুন্দর সুন্দর বেবি আজকে মাশাআল্লাহ।
জি ভাইয়া, এই যে দুইটা।
এটা কি মিউটেশনের বেবি এটা?
এটা হইলো আপনার লুটিনো ফিশার আর হলো পার ব্লু অফলাইন।
আচ্ছা, ফিশার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। যেগুলো পাইপ গুলো আছে এটা কত করে চাচ্ছেন?
এগুলো 2500।
2500 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস চাচ্ছে। আর একটা পার ব্লু জোড়া আছে যে
পারগুলো যেটা
7000 টাকা চাওয়া।
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর।
অফলাইন আছে, এগুলো 3000 টাকা করে চাওয়া দাম ভাই।
3000 টাকা পার পিস জোড়া, 1500 টাকা পার পিস।
হ্যাঁ, না না, জোড়া। হ্যাঁ, জোড়া। হ্যাঁ, 1500 টাকা চাওয়া দাম।
এই হলুদ মাথা আর লাল মাথা একই দাম?
হলুদ মাথা একই দাম, একই দাম।
আচ্ছা, একই দাম। আর যেগুলো ব্লু ফিশার?
এগুলা এই যে এখানে, এগুলা জোড়া 3000 টাকা চাওয়া দাম,
আচ্ছা, জোড়াগুলো 3000 টাকা চাচ্ছেন।
3000 টাকা চাওয়া। আর এগুলো 3500 টাকা চাওয়া, পারগুলো ফিশার যেগুলো।
মাশাআল্লাহ। পারগুলো ফিশার যেগুলো ভায়োলেট কালারের মতো না, এগুলো কত করে বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারগুলো এগুলো 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক মিউটেশনের লাভবার্ড নিয়ে আসছেন।
অনেক মিউটেশন। এটা একটা আছে, এটা 3500 চাওয়া দাম জোড়া। এগুলো জোড়ার দাম বলতেছি স্যার।
3500 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া চাওয়া দাম।
আচ্ছা, কিছুটা কম হবে না?
এখানে কিছু, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবগুলাই অবশ্যই কিছুটা কম হবে।
আচ্ছা, এখানে রেনবো বাজরিগার।
হ্যাঁ, রেনবো বাজরিকা একটা বাংলিশ পেয়ার আছে যে সামনে যে পেয়ারটা, ফিমেলটার লেসটা পড়ে গেছে।
আচ্ছা,
মেলটা দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ওটা 2000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, আর রেনবো গুলাও 2000 2500 কোয়ালিটির উপরে জোড়া চাচ্ছি আর কি।
2000 টাকা চাওয়া দাম। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর খাবার হ্যান্ড ফিডিং কাছে আছে?
হ্যান্ড ফিটিং আছে, এগুলো আমার ঘরের বানানো হ্যান্ড ফিটিং, আমার নিজের বানানো।
আচ্ছা, কোনো সমস্যা হবে না তো ইনশাআল্লাহ?
না না, 100% কোয়ালিটি full.
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01336833275, Bashundhara city.
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এগুলোর মধ্যে কি পাখি নিয়ে আসছে?
সব রেড আই লুটিনো বাজিগার পাখি ব্রিডিং পেয়ার।
Breeding pair.
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, একদম ফ্যামিলি প্যাক নিয়ে আসছি।
ফ্যামিলি প্যাক বলতে বাচ্চা কাচ্চা সাথে আছে তো, মানে পুরো পরিবার?
হ্যাঁ, বাচ্চা কাচ্চার সাথে আছে, পুরো পরিবার।
আচ্ছা, আমি একটু দেখে এক এক করে।
আচ্ছা,
এখানে কয়টা বাচ্চা সহ?
4টে বাচ্চা সহ।
4টা বাচ্চা সহ।
বিশাল একটা অফার থাকবে তো ইনশাল্লাহ।
অফার হ্যাঁ, চেষ্টা করবো।
কত টাকা যাচ্ছেন চারটা বাচ্চা সহ?
চাওয়া দাম হলো 2500,
কত টাকা হলে সেল হবে? একদম
একদম 2000।
একদম 2000। আচ্ছা, এটা একটু দেখাই, এটা কয়টা বেবি?
এটা তো তিনটা,
তিনটা। এটা কত টাকা যাচ্ছেন?
এটা চাইতেছি 2200 টাকা, 2800 টাকা সেল।
1800 টাকা সেল।
সেল
মাশাআল্লাহ, দামটা কিন্তু হাটের থেকে সবচেয়ে কম আছে আপনার কাছে।
অবশ্যই।
আচ্ছা, এটা কয়টা বেবি?
এটা তো তিনটা, এইটা 2800 টাকা সেল, 2200 টাকা চা দাম আর কি।
এটা কত টাকা যাচ্ছেন? আচ্ছা, 1800 টাকা সেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি নিয়ে এসছেন? Albino lutino?
Albino lutino, এখানে দুইটা অ্যালবিনো বেবি আছে আর একটা লুটিনো বেবি আছে।
আচ্ছা, এটা কত টাকা?
এইটাও সেম দাম 1800 টাকা, এটা হলো ফিক্স আর কি, যেটা আর কি। আর হ্যাঁ, না না,
আচ্ছা, 1800 টাকা ফিক্স, কোনো দামাদামি হবে না। মাশাআল্লাহ, আজকে রেটটা কিন্তু চমৎকার দিচ্ছেন।
জি, 01916276353, গাজীপুর বড়বাড়ি।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন? অনেক ধন্যবাদ। এটা কি মিউটেশনের পাখি?
এটা হলো রেড ক্যাপ লরি বলে।
রেড ক্যাপ লরি পাখি।
জি ভাই, এটা ব্রিডিং পেয়ার একবারে।
বয়স কেমন? একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
জি, ডিএনএ কার্ড সহ।
কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা ভাই দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, এগুলো আপনার 40,000 টাকা জোড়া ভাই।
এখানে যে পেয়ারটা দেখতেছি 40,000 টাকা জোড়া,
হ্যাঁ, rainbow lory breeding pair, DNA করা 100 আর ডিএনএ আর কি কম হবে,
একদম গ্যারান্টি আছে। আচ্ছা, মানে ব্রিডিং পেয়ারের গ্যারান্টি আছে।
ব্রিডিং পেয়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা মাল ভাই।
এটা কত টাকা যাচ্ছে?
সবগুলো ব্রিডিং পেয়ার। এটা হলো 45,000, এটা রেড কলার।
Red colour.
জি, এটা 42 ভাই।
আর এটা এটা রেড কালার আর রেড কালার।
এটা রেড কলার একটা ইয়া 42,000।
আচ্ছা, 42,000 টাকা। রিং নেক দেখতেছি ভাই, পেয়ার করা আছে রিং নেক?
ভাই এগুলো রিং লাগানো, পায়ে রিং বাইন্দা লয়েছে একবার, যাতে পেয়ার না ভাঙে।
মাশাআল্লাহ।
আরে দেন একজনের একজনের চুমাচুমি শুরু করছে।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন পেয়ার?
ভাই পেয়ার চাচ্ছে হলো 48,000 টাকা।
কত হলে সেল হবে একদম?
আপনার সেল আলোচনা সাপেক্ষে হয়তো 500-1000 কম এই তো।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এটা কত টাকা দিচ্ছে?
এটাও ভাই ইয়া 48।
এটা 48,000 টাকা।
জি,
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ইনশাআল্লাহ।
একটু কম রাখা যাবে।
আর এখানে পনেরো কত করেছে?
পনেরো ভাই 6,500 টাকা জোড়া।
6,500 টাকা জোড়া।
জি
কেমন দামে সেল হবে এগুলো?
ভাই এটা নিলে 200 কম রাখবো।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01757321826, লোকেশন মিরপুরে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই এই পাখির মিউটেশনটা কি বলে?
এটা তো স্প্লেন্ডেড বলে আর কি।
স্প্লেন্ডেড।
জি জি।
মেল কোনটা ফিমেল কোনটা?
এখানে মেল হচ্ছে একোয়া।
একোয়া যেটা পাই, আর যেটা ব্লু।
হ্যাঁ জি জি পাই। ব্লু এটা ফিমেল।
ও, এটা কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
45,000 টাকা।
45,000 টাকা। বয়স কেমন?
এগুলো বয়স হচ্ছে আপনার নিউ অর্ডার।
কতদিন পরে ব্রিডিং এ যাবে?
এগুলো আপনার সেম টার্কোজিনের মতোই ভাই, টার্কোজিনের মতো।
4 কেজির মতো।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, দামটা কি ফিক্স হয়ে একটু?
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ইনশাআল্লাহ। জি জি।
না ভাই টেম না, দুইটাই ফিমেল, এই যে মেল আলাদা আলাদা রাখা আছে।
বয়স কেমন এটা?
এগুলো full adult female.
Adult female, সবগুলো ফিমেল।
জি, সব দুইটাই ফিমেল।
পার পিস কত?
এগুলো পার পিস হচ্ছে 20,000।
20,000 টাকা।
জি, এটা মেল, এটাও 20,000।
এটা মেল, চাইলে কি এটা দিয়ে এটা জোড়া?
হ্যাঁ জোড়া দিতে পারবে, জি অবশ্যই অবশ্যই জোড়া দিতে।
এখানে তো অনেক মেল পাখি নিয়ে আসছে।
ভাই লাভ বাড়ার খুব চাহিদা, এই যে দেখেন সব অফলাইন, সব অফলাইন। কিছু আছে সব, হ্যাঁ কিছু ক্লোজ রিং করানো আছে, অনেকগুলো রিং করানো আছে, সব লোকাল ব্রিডের পাখি।
অফলাইন, কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস হচ্ছে 1500 করে, 1500 টাকা।
পার পিস 1500।
জি জি।
আর কি আছে?
হ্যাঁ সানগুলো চা হচ্ছে 7500 করে দাম চাওয়া দাম।
7500।
হ্যাঁ তাতে আমাদের অপশন আছে।
দামাদামি অপশন থাকবে। রিং লিক দেখতেছি ভাই।
ও ভাই রিং নেক আছে, আরো আছে দুইটা, ওইটা আসতেছে খামার থেকে।
জি,
এটা দাম পড়বে হচ্ছে ফিক্স দাম 14,000, 14,000।
ফিক্স দাম 14,000 টাকা। লরি
ইয়েলো কালার লরি 11,000, 11,000 টাকা।
11,000 টাকা। রোজেলা জি
রোজেলাটা মেল ভাইয়া, ওটা দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
18,000 টাকা ফিক্স দাম।
জি।
কার্পেটিং কি পেয়ার আছে?
পার তিনটা পেয়ার আছে এখানে, এগুলো পার পেয়ার 18,000 করে, 18,000 করে।
পার পেয়ার কার্পেটিং গুলো বয়স কেমন?
জি। এগুলো সব বয়স হচ্ছে আপনার 18 থেকে 20 মাস।
সেভাবে কি কনফার্ম
কনফার্ম আছে, জি কনফার্ম করে দেবো। সানটা ভাইয়া 30,000 টাকা জোড়া।
30,000 জোড়া, মানে কিছুটা তো কম হবে।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর এখানে দুইটাই মেল
দুইটাই মেল, দুইটাই মেল। রেড কালারটা 20,000, ইয়েলো কালারটা হচ্ছে আপনার 16,000। জি।
16,000 টাকা। আর এখানে blue ring neck.
Blue ring একটা ভাইয়া, এটা দাম পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম 38,000।
আচ্ছা, ফিমেলটা বন্ডিং আছে।
মল্টি আর মেলটা আঙ্গুলের সমস্যা আছে।
আচ্ছা, মানে যা আছে দেখে নিবে।
হ্যাঁ ককাটেল গুলো হচ্ছে আপনার অ্যালবিনোটা 7,000 টাকা জোড়া, লুটিনোটা 2500 টাকা ফিমেল।
আর এখানে কোকাটেল কত করে? লটিনো আনকোনের গুলো ভাই
সানকোনোটা পড়বে হচ্ছে এখানে ভাই 30,000 টাকা জোড়া আছে।
30,000 টাকা জোড়া দিয়ে মোবাইল নাম্বারটা বলে দিন।
জি জি ডিএনএ কার্ড সহ। জি জি। 01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু ভাই, কেমন আছেন?
জি ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, ভালো আছে।
মাশাআল্লাহ, আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি ভাই,
বাজারের সবচেয়ে সুন্দর কোকাটেল পাখি আমার চোখে এই পর্যন্ত। ভাই কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এর আগে ডিম বাচ্চা করা।
একদম 100%। মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন?
৫,৫০০ টাকা একদম।
মাত্র ৫,৫০০।
হ্যাঁ।
এত দাম কমছে। আচ্ছা, এটাই ফিক্স থাকবে না আরো কম রাখবেন?
না না না, এটাই ফি।
এটাই ফিক্স থাকবে। আর এখানে কত টাকা যাচ্ছেন?
এটা চাচ্ছি হলো ২৫০০ টাকা জোড়া।
২৫০০ টাকা জোড়া। বয়স কেমন?
বয়স আছে হইলো ১.৫ মাস।
এখানে যে পশম গুলো উঠবে তো ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, উঠবো উঠবো।
আচ্ছা, এখানে বেবি গুলো কত করে যাচ্ছেন?
এগুলা চাচ্ছি হলো ২০০০ টাকা পার পিস।
২,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলা চাচ্ছি ২২০০ টাকা পার পিস।
আর এখানে কোকাটেল গুলো এটা কি দামাদামি অপশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অপশন থাকে।
আর জাপানিজ
এগুলো হলো ২৫০০ টাকা পার পিস।
২৫০০ টাকা পার পিস, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, বিডিং 01681807695, আগারগাঁও।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন। ধন্যবাদ।
জি আপনার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। অনেক ভাই মানে টেম করা, আমার মোবাইলের উপরে চলে আসছে সানটা। ভাই
আরেকটা আপনার কাছে চলে গেছে।
সানটার বয়স কেমন?
সানটার বয়স ভাই 11 মাস।
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে ভাই 18-20, একদম 12,000 টাকা।
এত কম কেন দাম?
একটু পা হালকা অ্যাঙ্গেল আছে দেখেন।
ও এতে কোনো সমস্যা নেই তো?
ভিউয়ারদের দেখায় দেন। না, কোনো সমস্যা নেই, খাবার টাবার সবকিছু করতে পারবে। এই যে ও হাতে কিন্তু বসে রয়েছে, ভাবতেছেন ও এইভাবে বসে রয়েছে, না ও আঙ্গুলও বসতে পারে
মাশাআল্লাহ। আঙ্গুলে বসতে পারে
সব জায়গায়, জন্ম থেকে একটু পা বাঁকা।
মাত্র 12,000। আচ্ছা, আর এখানে কোকাটেল গুলো কত করে?
কোকারের গুলো 3500 টাকা বিক্রি,
3500 টাকা বিক্রি।
বিক্রি, হ্যাঁ।
কোনো কথা বলে?
এটা কথা বলে শি বাজায়।
আচ্ছা,
আর এটা কথা বলে না, শি বাজায় না, 3500 টাকা সুপার টেম।
3500 টাকা। লাভবার্ড 3000 টাকা।
লাভবাটা 3000 টাকা। জি।
এখানে বাজরিকা
এখানে বাজিকাটা পড়বে আপনাকে 1500 টাকা।
1500 টাকা। এখানে জোড়া 5000 টাকা।
এই জোড়াটা পড়বে 5000 টাকা। এই জোড়াটা 3500 টাকা।
এখানে আচ্ছা, এটা
এটাও 3500 টাকা। ডাবল রেড ফেকো ডিএনএ কার্ড সহ 6500 টাকা।
6500 টাকা।
জি।
আর এখানে পেয়ারটা কত টাকা যাচ্ছে?
এটা 6000 টাকা।
6000 টাকা। লাভবার্ড
লাভবাট পড়বে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি।
মোবাইল নম্বরটা বলুন।
Mobile number 01881413515।
Location?
Location Dhaka Keraniganj Atibazar.
অনেক ধন্যবাদ আপনাকে।
জি আপনার
ভাই, বাচ্চা কি অদেরই?
জি ভাই, এদেরই বেবি ভাই।
মাশাআল্লাহ, এটা বাবা মা?
জি ভাই, বাবা।
কয়টা বাচ্চা করছে?
ভাই চারটা বেবি করছে, সরাসরি খাওয়াই দিচ্ছে ভাই বেবি ভাই, হাতে খাওয়াই দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাইয়া। কত করে চাচ্ছেন পেয়ারটার দাম কত?
ভাই পেটটা ভাই কেউ যদি না একদম 7000 টাকা পড়বে পেটটা।
আর বাচ্চা?
আর বাচ্চাগুলো 2200 টাকা পার পিস।
বাচ্চাগুলো 2200 টাকা পার পিস।
জি ভাই।
দামাদামির অপশন থাকবে?
না ভাই, দামাদামি এখানে কোনো অপশন নাই, 100% ব্রিডিং পেয়ার ভাই।
100% ব্রিডিং পেয়ার। ভাই রিং নেক দেখাই।
জি ভাই।
রিং নেকটার বয়স কেমন?
ভাই রিংনেকটার বয়স হচ্ছে 4 বছর ভাই।
4 বছর। Confirm breeding pair?
জি, কনফার্ম ব্রিডিংটা এখন ব্রিড করতেছে ভাই, অলরেডি ব্রিড করতেছে পেয়ারটা।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া হচ্ছে ভাই 48,000 টাকা ভাই, আপনার চ্যানেলের দর্শকদের জন্য 46,000 টাকা রাখা যাবে ঠিক।
একটু কম হবে না? একটু 45,000 টাকা ফিক্স।
45 ভাই।
এটা দামাদামির আর কোনো সুযোগ নেই।
না ভাই।
আচ্ছা, এখানে 15 জোড়া কত টাকা?
ভাই গ্রিন চিকের জোড়াটা 6,500 টাকা পড়বে ঠিক।
জি ঠিক। লরি?
লরি ভাই এখানে ফিমেলটা ভাই সুপার টেম ভাই।
আচ্ছা।
মেলটা টেম ছিল, টেমটা নষ্ট হয়ে গেছে। পেটটা কেউ যদি না ডিএনএ কাট করে, মেলটা ডিএনএ আছে, ফিমেলটা ডিএনএ নাই। 100% ব্রিডিং পেয়ার, এটা ভাই 35,000 টাকা পড়বে ফিক্স।
35,000 টাকা ফিক্স।
জি ভাই।
এখানে সান?
ভাই সান 100% ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহকারে ভাই এটা 27,500 পড়বে ভাই।
27,500 টাকা।
জি ভাই।
এর আগে কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এর আগে ডিম বাচ্চা করছে, অলরেডি মনে হয় ব্রিড করতেছে ভাই।
আচ্ছা, আর এখানে 15 গুলো?
ভাই কোন পেয়ারটা 7,500 টাকা পড়বে ফিক্স, ডাবল রেড ফিক্স, হাইপার যেটা বলে ভাই।
আর এখানে ককাটেল?
পকেটের গুলো ভাই 4,500 টাকা জোড়া ভাই।
4,500 টাকা জোড়া।
জি ভাই।
100% ব্রিডিং পেয়ার?
জি ভাই, 100% ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ। আর এখানে?
ভাই কোন জোড়াটা পড়বে 6,000 টাকা ভাই।
6,000 টাকা। এটা?
এটা 7,000 টাকা পড়বে, ডাবল রেড ফিক্স।
ডাবল রিফ্লেক্টরস। সান এটা?
ভাই সানিটা 28,000 টাকা পড়বে ফিক্স, ডিএনএ কার্ড সহকারে ভাই।
ফিক্স ডিএনএ কার্ড সহ 28,000 টাকা।
জি ভাই।
ভাইয়া মোবাইল নাম্বারটা শেয়ার করে।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403।
লোকেশন?
লোকেশন মিরপুর 14।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি জি ওয়ালাইকুম সালাম পলাশ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এখানে টার্কোজিন কি জোড়া আছে?
না, টার্কোজিন জোড়া নাই, দুইটাই মেল।
দুইটাই মেল। বয়স কেমন?
জি, একটা হলো রানিং, আর একটার বয়স হচ্ছে আপনার 6 মাস প্লাস।
জি
এটা
আমি একটু রোদ্রে নিয়ে দেখাই ভাই কালারটা বোঝানোর জন্য। কত টাকা যাচ্ছেন
এটা যেটা দেখতেছেন না যে 6 মাস বয়স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মানে পার পিস 9,000 করে, যেটাই নিবে।
যেটা সামনে, এটা 6 মাস, কত টাকা? যেটাই নিবে। মাশাআল্লাহ, ওই রোদ পাওয়ার পরে তো মানে খুব আরাম পাচ্ছে মনে হইতেছে।
জি।
আর কি নিয়ে আসছেন?
আর নিয়ে আসলে ফানকুনের এক জোড়া।
খান কোনোটা কত টাকা যাচ্ছেন?
ফানকুনের দাম হচ্ছে 38,000 টাকা।
Breeding pair, Price তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
breeding pair 100%। জি হ্যাঁ, কালার সুন্দর আছে,
জান এটাও একটু রোদ্রে দেখাই, কালারটা সুন্দর। ভাই একদম বলে দেন তো, একদম ভাই 25 করে দেন ধরে,
একদম 30 হলে নিতে পারবো। না, একদম 30, আর কম হবে না।
আর একটু কমাই দেন।
না, আর কম হবে না।
ডিএনএ কার্ড আছে,
ডিএনএ কার্ড ফিমেলের আছে, মেল আর 2000% গ্যারান্টি দেবো।
2000% গ্যারান্টি।
হ্যাঁ, মেলের গ্যারান্টি, এই জন্য মেলের ডিএনএ কার্ড নাই, যেহেতু আমার এখানে বাচ্চা করা এটা।
আচ্ছা 30,000 টাকা।
ঠিক।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01854643625।
Location?
Location Mirpur technical, Darussalam.
ধন্যবাদ ভাইয়া।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
এখানে কত থেকে কত পর্যন্ত লাভবার্ডের দাম আছে?
এখানে ৫,৫০০, ৬,৫০০ আর হচ্ছে ৯,০০০।
তার মানে 5.5 থেকে 9,000 টাকা পর্যন্ত।
জি, ডিএনএ ছাড়া।
ডিএনএ করে না ডিএনএ ছাড়া? ডিএনএ ছাড়া ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চেষ্টা করবো।
ইনশাল্লাহ। মিসিং হলে তো চেঞ্জ হবে একটু নাকি?
হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
হ্যান্ডটা কত টাকা চাওয়া হচ্ছে?
সান এগুলো হচ্ছে আপনার ৩২,০০০ টাকা পেয়ারটা হচ্ছে, কম রাখবো।
ব্রিডিং পেয়ার
ব্রিডিং পেয়ার ডিএনএ করা ২০২৩ সালের, ২২ সালের।
মাশাআল্লাহ, তার মানে ব্রিডিং এ দেওয়া যাবে।
হ্যাঁ,
এই চমৎকার সানটা কত টাকা?
Same price.
32,000।
জি, Same price.
এটাও same price. Ring neck
রিংনেকটার দাম পড়বে হচ্ছে আপনার, কেউ যদি নেয় এটা দাম পড়বে হচ্ছে ৪৫,০০০ টাকা, চা দাম কমায় রাখবো ইনশাল্লাহ।
কমায় রাখা যাবে। সানচিক
সানসিক ৩০,০০০ করে।
30,000 টাকা করে, এটাও সেম দাম, এটাও সেম দাম।
হ্যাঁ, সেম দাম, সেম দাম।
বয়স কেমন এগুলো?
এগুলো সব হচ্ছে আপনার ২০২২-২৩-এ ডিএনএ করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মোবাইল নাম্বারটা?
জি, 01740444766। লোকেশন মিরপুর ১২, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ। আচ্ছা, কি পাখি নিয়ে আসছে এটা?
এটা লরি পাখি।
লরি পাখি। কতদিন ধরে পুষতেছে এটাকে?
এটা আপনার 5 মাস,
মাশাআল্লাহ, এটা বয়স কত হয়েছে তাহলে?
তাহলে এটা 9 মাস হবে।
কথা বলতে পারে কোনো?
হ্যাঁ, কথা বল।
ওই তো ডান্স করতেছে খুব সুন্দর। কোনো কামড় দিবে না তো?
না না,
কামড় দিবে না? মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
মিরপুর ১-এ।
মিরপুরে বাসা।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 25,000,
কত টাকা দাম চাচ্ছেন এটা? একটু দেখাই। হ্যাঁ, কত হলে সেল হবে? একদম একদম 20,000।
একদম 20,000 হলে।
মোবাইল নাম্বার বলে দেন। জি,
09511669662,
আবার বলেন নাম্বারটা একটু।
01951669662।
আপনার পাখিটা কোথা থেকে নেবে? বাসায় গিয়ে নেবে না ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, বাসায় গিয়ে নিতে হবে।
জি, এটা কি পাখির বেবি?
ডেলিভারি।
ভাই দুটা লরির বেবি।
লরি পাখির বেবি।
হ্যাঁ, এক ঘরের বেবি দুইটা।
মাশাআল্লাহ, অনেকদিন পরে এত ছোট বেবি দেখলাম।
ভাই ভাই এগুলো এটা আপনার সিঙ্গেল পিস নিলে 12,000 টাকা করে পড়বে, জোড়াটা নিলে 22,000 টাকা পড়বে।
কেমন দাম যাচ্ছেন বেবি দুটার? হ্যাঁ, জোড়াটা দাম পড়বে 22,000, সিঙ্গেল নিলে 12,000। ভাই জোড়া নিলে একটু কম রাখবেন না?
ভাই 22,000
রাখা যাবে না? কত টাকা পর্যন্ত রাখা যাবে?
ওটা ফোন করলে আলোচনার মাধ্যমে কমাই দেবো।
আলোচনার মাধ্যমে। সানটা কত টাকা যাচ্ছেন?
সানটা 9,000 টাকা চাচ্ছি।
9,000 টাকা। দাম অপশন আছে ইনশাল্লাহ।
অবশ্যই অপশন আছে।
এখানে বাজরিগার কত করে জোড়া?
বার্জিগার সিঙ্গেল পিস ভাই, রেনবোটা পড়বে 600 টাকা, বাকিগুলো 400 টাকা করে
বাকি হলো 400 টাকা জোড়া পিস।
পিস। হ্যাঁ, সানটা পড়বে ভাই, সানটার দাম চাচ্ছি 35,000 টাকা, ডিএনএ করা, ডিম বাচ্চা করা,
আচ্ছা, এখানে সান আচ্ছা, আর এটা কত টাকা?
100 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
লরিতে
লরিটা পড়বে আপনার 45,000 টাকা।
রেড কালার
রেড কলার দুইটাই সুপার টেম।
দুইটাই সুপার টেম করা।
হ্যাঁ, এই সানটাও সেম দাম পড়বে ভাই।
আর এখানে সান। আচ্ছা, আর এটা কি লরি বলে?
এটা কোকোনাট,
কোকোনাট লরি কত টাকা?
কোকোনাট টেম করা, এটা 15,000 টাকা পড়বে।
1500 টাকা। আর এখানে tiya pakhi
ইয়েলো রিংনেকের জোড়াটা পড়বে 48,000 টাকা।
একদম কত হলে সেল হবে?
ভাই এটা ফোন করলে আলাদা আলোচনার মাধ্যমে, মেলটা অনেকগুলো কথা বলে।
মেলটা কথা বলে?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 01963803665, Location Mirpur 1 নম্বর।
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
আপনারা যদি না লাগাই দেন আমরা কেমনে লাগাবো?
ভাই দুইটাই কি সুপার টেম করা?
আসিল ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনটার নিউট্রিশন কি ভাই?
এটা হলো রেড কালার লরি মেল পাখি।
আচ্ছা,
25, 25,000 টাকা পড়বে।
কথা বলে?
সুপার সুপার কথা বলে, সুপার সুপার।
কথা বলে দিকে 25,000 টাকা দাম।
হ্যাঁ, কথা না কইলে আর কমাই দিতাম।
এমনই কমাই দেন ভাই।
না,
একটু কমাই দেন ভাই।
কেমনে কমাবো ভাই?
কেন, পাখি তো আপনারই।
ঠিক আছে আমার পাখি, ঠিক আছে আমার পাখি, কমায় তো রাখবো।
আচ্ছা, এর আগে কি করবেন, খেলা দেখাবেন?
খেলা তো একটু তাই তো, সাইকেল চালাবো না একটু?
দেখি এটা আবার কি?
সাইকেল চালাইতে।
আচ্ছা, পাটা ভেঙে ফেলবেন তো।
আরে ভাই পাও ভাঙবো কেন লেগা?
একদম বলে দেন ভাই।
22,000।
মাশাআল্লাহ, এবার ঠিক আছে। আর পিছনে একটা কি পড়ায় রাখলেন আবার?
পিছনে তো গেছে গা। হ্যাঁ।
ও, আমি মনে করলাম যে সরাই রাখছেন। এটা কি ভাই, এটা কি কালার? অলিভ।
অলিভ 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 olive.
অলিভটা কত টাকা যাচ্ছেন?
অলিভটা ভাই দাম রাখা যাবে ভাই 35,000 টাকা।
মেল না ফিমেল?
এটা ফিমেল পাখি, কথা বলে, super tame.
Super tame.
Super tame.
আচ্ছা ভাই, পাকগুলো যেভাবে কেটে দিচ্ছেন উঠবে না?
না উঠবে, যদি উঠে দিই তাহলে উঠবে।
উঠাই দিলে উঠবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
01914291297।
লোকেশন?
লোকেশন ওই জায়গার জায়গায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কদম ফুল নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হেজক।
হেজক, কদম ফুলের মতো, মানে মুখ না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ ভাই,
যে এটা যে হেজক। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 4,500 টাকা।
4,500 টাকা। কত হলে সেল হবে?
ভাই 4,000 টাকা হলে সেল।
এটা ছেলে না মেয়ে?
ভাই এটা ছেলে।
ছেলে। এটা কিভাবে পালন করতেছেন এই মুহূর্তে?
ভাই কার্গো বক্সে।
কার্গো বক্সে। কি কি খাবার খাওয়ান?
Cat food.
শুধু ক্যাট ফুড?
ক্যাট ফুড আর সপ্তাহে একদিন চিকেন বয়েল।
Chicken boil কেন? চিকেন বয়েল প্রতিদিন খাবে না?
না, প্রতিদিন খাওয়ানো যাবে না, তাহলে বেশি সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার ভাই 01918186746।
লোকেশন সাভার আশুলিয়া।
ভাই সবগুলো কি টেম করা?
না ভাই, উপরে দুইটা টেম।
উপরে এগুলো টেম, সামনের যে মিউটেশনটা এটা গ্রে মেল না female?
জি ভাই। জি ভাই, এটা white Face grey male.
Male. কত টাকা দাম চাচ্ছেন?
ভাইয়া এটা চাচ্ছি হচ্ছে 2500 টাকা।
কোনো কথা বলে?
না ভাইয়া, কথা বলো না, সুপার টেম।
সুপার টেম করা। অ্যালবিনোটা কত টাকা?
অ্যালবিনোটাও 2500 টাকা।
অ্যালবিনোটা 2500। বয়স কেমন?
বয়স হচ্ছে দুইটারই 9 মাস করে।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাইয়া চাচ্ছে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
01929931500।
লোকেশন?
Location Savar EPZ.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনার কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
ভাই লরি কি দুইটাই ছেড়ে রাখছেন, টেম করা নাকি?
হ্যাঁ ভাই, তিনটা এটিএম ভাই, দুটা না।
ও আচ্ছা, নিচেরটাও টেম করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো ছেলে মেয়ে বোঝা যাবে?
না এটা ভাই আপনার সিঙ্গেল, এই দুটো পেয়ার ভাইয়া।
এটা পেয়ার, মানে এক ঘরে বেবি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে, এগুলো আবার 4 মাস।
বয়স কেমন? 4 মাস।
হ্যাঁ এগুলো ভাইয়া পার পিস মাত্র 16 করে ভাই, ফুল টাইম করা আছে একদম।
এই জোড়াটা কত টাকা যাচ্ছেন? পুরো ফুল টাইম 16,000 টাকা।
জি Per piece. হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আপনার সিঙ্গেল, ওরা আপনার বয়স 1 বছর প্লাস।
আর সিঙ্গেল এটা?
হ্যাঁ, ও আপনার কথা বলে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার মাত্র 18,000 টাকা Asking price.
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো সুন্দর tiya pakhi নিয়ে আসছেন
জি ভাই, এগুলো কাঁচা পাকা আম ভাই, অক্সিজেনের।
মাশাআল্লাহ। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস মাত্র 13.5 করে ভাই।
আচ্ছা, একটা হাতে নেবেন, দেখবো কেমন সাইজ।
অবশ্যই অবশ্যই, এই যে ভাইয়া একদম ভাই বিগ সাইজ, এটা হল্যান্ড ব্র্যান্ড ভাই।
ওরে কত করে চাচ্ছেন পার পিস?
এগুলো মাত্র 13.5 করে ভাই।
13.5। এটা দামাদামি অপশন থাকবে অল্প একটু।
জি অল্প একটু,
ছেলে মেয়ে কি বোঝা যাবে?
এখন অতটা শিওর না ভাইয়া,
আচ্ছা, আর কি নিয়ে এসছেন?
আজকে বন্ধু ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
আর নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
লোকেশন? আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভাই লরিটা কি সুপার টেম করা?
সুপার দেন ভাই।
কত মাস বয়স?
এটা বয়স 4 মাস ভাই।
কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি 16,000।
16,000 টাকা। আর এগুলো কি একদম ছোট বেবি?
না, এটাও 4 মাস বয়স।
এগুলাই নিজে খেতে পারেন, হ্যান্ড ফিডিং?
নিজেও খেতে পারে, হ্যান্ড ফিডিংও করায়, দুটোটাই ডুয়েল।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা 16,000। আর কোকোনাট এটা হলো বয়স 2 মাস ভাই।
2 মাস।
জি, এটা 16,000 টাকা পিস
কত টাকা করে চাচ্ছেন? মাশাআল্লাহ। আর এগুলো কত করে ভাইয়া?
ভাই। ওগুলো 16,000 টাকা, ও 16,000 করে, 16,000 টাকা এবারে।
মানে যা আছে 16,000 টাকা করে। দামাদামি অপশন থাকবে
আমাদের অপশন আছে ভাই, 1000 টাকা ডিসকাউন্ট ভাই পার পিসে।
1000 টাকা ডিসকাউন্ট per piece.
জি, Per piece.
মাশাআল্লাহ। মোবাইল নাম্বার বলেন।
01735326196।
লোকেশন?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাইয়া। গোল্ডিয়ানের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
4,500।
4,500 টাকা। এর আগে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, এগুলা নিজে বাচ্চা নিজে করে।
মাশাআল্লাহ, নিজেদের বাচ্চা নিজেরা করে, বেঙ্গলি লাগবে না ইনশাআল্লাহ।
না,
কত টাকা দাম চাচ্ছেন? 4,500।
4,500।
দামাদামি করা যাবে?
হালকা পাতলা করা যাবে।
করা যাবে। আর এখানে বেঙ্গলি জোড়াটা কত?
এখানে বেঙ্গলি জোড়াটা এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা, আবার ফোস্টারও করা, এটা দিয়া দুইটাই করছি।
আচ্ছা, কত টাকা?
এটা 1500 টাকা।
স্টার ফিন্স
স্টার পিসটা আপাতত বিক্রি না।
বিক্রি না। এখানে বেঙ্গলি
এখানে আপনার আউলটা 2000 টাকা, তারপরে আপনার এই যে গোল্ডিয়ান জোড়াটা 4000 টাকা, আর আপনার এই যে প্যারট ফিন্সটা 4000 টাকা।
হ্যাঁ জি, প্যারোফিন সিঙ্গেল 4000।
হ্যাঁ সিঙ্গেল।
মেল না ফিমেল?
এটা হলো মেল।
মেল। আর নিচে কত করে যাচ্ছেন?
নিচে আছে আপনার এই স্নো হোয়াইটটা 2000 টাকা, আর জেব্রা গুলা মেল গুলা 500 টাকা, সিঙ্গেল মেল গুলা।
আচ্ছা, সিঙ্গেল মেলগুলো 500।
হ্যাঁ, আর ফিমেল আছে একটা, এই যে ফিমেল, এই ফিমেলটা হলো 1200 টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01553347080।
লোকেশন?
বাঁচাবো।
ধন্যবাদ। বাইরে আজকে দূরের থেকেই দেখতেছিলাম সুপার কোয়ালিটির কি আনছেন বিড়াল।
ভালো আছেন ভাইয়া? জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই এক এক করে যদি আমাদের নিউট্রিশন এবং দামগুলো বলতেন।
ভাই ও কথা বলা বিড়াল।
জি, কথা বলা বিড়াল বলতে কি পাখি হয়ে গেল নাকি?
ও পাখি হয় নাই, ও আপনার দিকে এমন ভাবে তাকাবে, ও বলতেছে বাবা কিছু খাইতে দাও।
আচ্ছা এরকম তারপর খাওয়ানো জরুরি হয়ে গেছে।
ও অনেক লক্ষ্মী ভাইয়া, আর অনেক কিউট।
কি খাবার খায়?
মাছ মুরগি ক্যাট ফুড।
মাশাআল্লাহ, সব খাবার পছন্দ।
জি সব খাবারকে পছন্দ।
পেটু কই পেটু?
এই যে দেখেন না, এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে।
কত টাকা যাচ্ছেন?
এটার দাম অনলি 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
জি
আচ্ছা, দামটা কি কম রাখা যাবে না?
কিছুটা কমানো যাবে।
মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি
আচ্ছা, এখানে যেগুলো দেখছি ছোটগুলো দিয়ে শেষ করি, এগুলো কত করে যাচ্ছেন?
ভাইয়া এগুলো হচ্ছে 10,000 টাকা, এটাও 10,000 টাকা।
10,000 টাকা। মেল না ফিমেল?
এটা ফিমেল আর এটা মেল ভাইয়া।
মেল।
এগুলো একদম পুতুল, দেখেন জীবন্ত পুতুল এগুলো।
আসলেই পুতুলের মতো, মানে বোঝাই যায় না যদি নড়াচড়া না করতো। মাশাআল্লাহ। এটা কত টাকা যাচ্ছেন?
এগুলো 8,000 টাকা ভাইয়া। এই ফাউন্ড কালার, হোয়াইট কালার, এগুলো অনলি 8,000 টাকা।
এটা 8,000। হ্যাঁ, মেল ফিমেল
মেল ফিমেল দুইটাই আছে, আপনার দর্শকরা চাইলেই নিতে পারবে।
নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এখানে ক্যালিকো আছে ভাইয়া, এটা অনলি 12,000 টাকা, ক্যালিকো ফিমেল।
ফিমেল।
আর এখানে জিঞ্জার কালার মেল আছে, ক্রিম কালারের মেল আছে, এগুলো অনলি 10,000 করে ভাইয়া।
আচ্ছা, আজকে তো অনেক কিউট কিউট বিড়াল নিয়ে আসছেন, কোনোটা থেকে কোনোটা কম না।
ভাইয়া সব মিউটেশনের আছে আজকে আলহামদুলিল্লাহ, সব কালারেরও আছে।
মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা,
Mobile number 01795826900, Location Mirpur 1।
location?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে বা যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমরা সব সময় মানুষের সেবায় প্রস্তুত।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।